আজ তো janmasthami।
চিনি করলে পাতা যাও। প্যান্ট পরতে দিয়েছে মাথায়।
দাও। তুই একটু না বলতে পারিস তো যে মা আমি খাবো না। বাবু রে কটা বাজে? কটা বাজে? 10টা বাজতে 10, 10টা বাজতে 10 মিনিট বাকি। আজ তো janmasthami রে, আজ janmasthami। ও তো আজ গোপালের জন্মদিন তো বাবু। আবার তা না একটু ঘুমা, আর একটু ঘুমিয়ে নে, আমি চলে যাই। নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে janmasthami, সবাইকে জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। ঘড়িতে বাজে 10টা 10। ব্লগটা এখান থেকে শুরু করছি। আসলে আজকে আমি ঘুম থেকে উঠেছি তখন বাজে ঘড়িতে 9টা বাজতে 5, সুতরাং আমার সব কাজ ডিলে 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 হয়ে গেছে। চলো একটা ভালো দিন শুরু করা যাক। আজকে দিনটা সত্যিই ভালো, যতই হোক গপু দাদার জন্মদিন বলে কথা। আপাতত কোনো কাজ নেই, চাপ নেই, কারণ আমি খাবো না আর মাও খাবে না, শুধু খাবার মধ্যে শ্লোক আর শ্লোকের পাপা। রান্নাবান্নার ঝামেলা কম। আপাতত ঠিক করেছি ঘরটা গুছিয়ে নেবো, নিয়ে তারপর একেবারে পুজোর জোগাড় হোক বা রান্নার জোগাড় হোক শুরু করব। তুমি সকাল সকাল দুধ তুমি করছো? সকাল সকাল আমাকে কি এনে দিয়েছে দেখো, আঙুর স্প্রে দুধের কোটো। আমি একটু আঙুর স্প্রে দুধ খাই খিদে টিদে পেলে। ও সকাল থেকে উঠে বিস্কুট খাবে না, কিচ্ছু খাবে না, দুধও খাবে তুমি? হ্যাঁ, তোমার পিঠে চলে দুটো দেবো আমি। তুমি খুব দুটুমি করছো, বড় হচ্ছ আর দুটু হচ্ছ। আনো। আচ্ছা আচ্ছা, আনতে পারছো না, ভারী। ওই তো ওই তো ওই তো ওই তো, এনে দাও, ওই বালিশটা এনে দাও। বাবা, বাবুর গোসা হয়েছে, ও খাবে না বলেছে, বকেছি, গোসা হয়েছে। এই তুই গোসা করিস বাবুদা? হাসতে ইচ্ছা করছে, কিন্তু আমি একটু রাগ করেছি তোমাদের ওপর। বাবা মুখ দেখো, মুখ দেখো, রেগে যাচ্ছে, বিশাল রেগে যাচ্ছে। বিস্কুট খাও বাবু, বাবু এই দেখ বিস্কুট খা। কই রে, একটু বিস্কুট খেতে হয়। আরে খা না তো, বিস্কুট খাবি না কিছু না, কি খাবি বল, কি খেতে চাস?
ঘড়িতে বাজে 11:30। আজকের এতদিন পর এত জামা কাপড়, মানে 3 দিনের জামা কাপড় আজকের পাট করলাম। শ্লোককে কিছু ঠাকুর সাজাবার এক্সাইটমেন্টে আমি ঘরের হাফ কাজই করিনি কদিন, এটা হয়নি ওটা হয়নি ওইসব করতে গিয়ে। যাই হোক, মোটামুটি 11:30 বাজে। এবার আমি চান তো হয়ে গেছে, আরও একবার ফ্রেশ হয়ে ঠাকুরের মানে পুজোর যে আর কি জোগাড়যন্ত্র করবো সেটা শুরু করব। আকাশের যদিও বা একটু পরিষ্কার ছিল, একদম ঘোর অন্ধকার হয়ে গেছে আজকে। আমার কচি গোপালটা আজ খুব মন খারাপ, কেন জানি না, শুধু বায়না করছে।
ঠাকুর ঘর ছাড়া আমার ঘরে একটাই মাত্র ছোট গোপাল আছে। আর আমি সকাল থেকে এতবার বলেছি যে বাবু আজকে গপু দাদার জন্মদিন, শ্লোক সেই কোন সকাল থেকে ওই গোপুটা নিয়েই ঘুরে বেড়াচ্ছে। আমাদের আজকে প্ল্যানই ছিল যে ঠাকুরের রান্না টান্না সব ওপরের বারান্দাটাই করব, কারণ ঠাকুরের জন্য আলাদা গ্যাস, রান্নার বাসনপত্র সবই আছে। কিন্তু তারপরে হুট করে শ্লোক এত দুষ্টুমি করছে, বাধ্য হয়ে গেলাম সব নিয়ে আবার নিচে চলে যেতে।
প্যান্ট পরতে দিয়ে যে মাথায় নিয়ে ঘুরছিস, এই প্যান্টওয়ালা। হ্যাঁ, পর্দা খুলে মাথায় পড়ুক, তখন বুঝবি ঠেলা। ওখান থেকে বলতে হবে, ওখান থেকে বলতে হবে। কি তো দিদা ওই ভিজে কড়াই তেল দিয়ে দিল।
তখন জল শুকিয়ে গেছে। মোটামুটি জোগাড় যন্ত্র কমপ্লিট। এই যে কড়ায় তেলও বাড়া হয়ে গেছে, লেচি কাটা হয়ে গেছে, আর এই যে আমাদের গাছের কুমড়ো ফুল দিয়ে বড়া করবো, এই যে বেসনও গোলা, আর এদিকে তো চালটা রেডি করেই রেখেছি। কতগুলো মাছি এসেছে না এত। এখনই বাজে 2:36। শ্লোক এখনো জেগে, কখন যে ঘুমাবে, কখন যে ঘুম থেকে উঠবে, বিকেলে পুজো দেবো, মানে এত দুষ্টু এত দুষ্টু, ও বুঝতে পারছে বাড়িতে কিছু একটা হচ্ছে, আর ঘুমাচ্ছে না। না হলে কখন থেকে চেষ্টা করছে জানো তোমরা। দেখো ও কি কি মনে হচ্ছে, এ দেখো সব ইচ্ছা করে দুষ্টুমি করছে আমাদের সাথে।
বিয়ের পর এই প্রথম আমি গোপালের জন্য গয়নাগুলো পরিষ্কার করছি। এত বছর বিয়ে হয়েছে কিন্তু কোনোদিন কেন জানি না সাহস হয়নি গোপালের গয়নাগুলো পরিষ্কার করার। যাই হোক, ঠাকুরটা প্রায় মার কাছে 29 বছর আছে। ঠাকুরের একটা সোনার মুকুট ছিল, কিন্তু তাও জানি না কেন আজকের হুট করে মনে হচ্ছে যে একটা অন্যরকম মুকুট হলে ঠাকুরটা হয়তো আরেকটু বেশি সুন্দর লাগতো।
তো গোপালটা হাওয়া খাচ্ছে। হ্যাঁ
তাই ঠাকুরকে হাফ রেডি করে যাচ্ছি ঠাকুরের জন্য আরও একটা মুকুট আনতে। জন্মাষ্টমী তো আজকে সারা দিনই আছে, কিন্তু তাও বাজারে আজকের কি পরিমাণ ভিড় ছিল কি বলবো।
ও দিদি আমারটা দাও।
ঠাকুরের জন্য এই গোলাপি রঙের মুকুটটা নিলাম, কারণ আমার গোপালের ড্রেসের রং নীল ছিল।
ঠাকুরটা নমো করো, নমো করো বাবা, বাবু
আজকে গপু দাদার জন্মদিন বলে শ্লোককেও একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। চলো ঠাকুরকে মা ভোগ দিয়ে দিয়েছে, চলো আমাদের গোপালের সাথে তোমাদের একটু দেখা করিয়ে নিই।
বাজা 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 নে বাজা।
জোরে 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 মার, জোরে মার, জোরে মার, জোরে মার,
বাবারে বাবারে আনন্দ দেখো না, মারো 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 জোরে মারো মারো। আরে এই তো ধর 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 ধর, মা
জোরে মার। আটু জোরে, আটু জোরে, হ্যাঁ আটু জোরে, ধরে না, ধরে না, হাত লেগে যাবে।
নে বাজা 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 বাজা, আমি ধরছি ওরম ভাবে না, এই দেখ এই দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ওর সুবিধা মতো বাজাবে।
ও ঠিক ব্যালেন্স পাচ্ছে না।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও গোপাল দাদাকে দিয়ে দাও তো, তুমি তো গোপাল দাদার জন্য এনেছো, দাও দাও, বল হ্যাপি বার্থডে দাও। ওটা সে
হ্যাঁ, ওটা দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দাও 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 গোপাল দাদা, আচ্ছা দাও,
ওই
আচ্ছা আচ্ছা দিয়ে দাও। ওখানে ক্যাডবেরিজ আছে আনো, ওই ড্রেসিং টেবিল আছে আনো, ওটা দিলে ওটা দিয়ে দেবে।
দেবে।
ও শেখাতে হবে না, যে দিতে হয় তো, ও তো শেখার জিনিসটাই দিচ্ছে না। হ্যাঁ, তোমার একটা ক্যাডবেরি দাও,
এই এটা নেবে না ওটা নেবে? এটা নেবে না ওটা নেবে? ওটা দাও, ওটা দিয়ে দাও।
চলো দিয়ে আসি, আমরা দিয়ে আসি, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো টেকনিক জানতে হয়।
এইটা তোমার, ওটা দাও, ওর কপাল দাও, দিয়ে দাও,
ও দুটো গপু দাদা দিয়ে দাও, বলো গপু তোমার জন্য দাও, ও দুটো দিয়ে দাও, ও দুটো দিয়ে দাও, দিয়ে দাও, তোমার দেবে, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ওটা দিয়ে দাও। দিও
অনেক কষ্ট। দিয়ে দি, এটা দিয়ে দি,
না,
ওই তো তোমার ওইটা আছে দেখো।
না, এটা তোমার, এটা তোমার।
তুই চল, তোর আর গোপালের জিনিস আন, আবে গোপাল খা।
সারাদিনের শেষে ঠাকুরের ভোগটাকে না সত্যি অমৃত মনে হয়। আজকের ঠাকুরের জন্মদিনের দিন আমাদের মেনুতে ছিল কুমড়ো ফুল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, নোটে শাক ভাজা, নারকেল নাড়ু, তালের বড়া, লুচি, চাটনি আর মিষ্টি।
কিছু ডান, এবার একটু প্রসাদ খাবো। মানে এবারে উপোস আর কি ওই যাই হোক, উপোসের মতোই, উপোসের মতো না, উপোস।
ওই না, আলু না।
এবারে একটু উপোসটা ভাঙবো, প্রসাদ খাবো, এসো। কই তুই কি খাচ্ছিস? আলু ভাজা? প্রসাদেও শুধু আলু ভাজা খাবি? হয়ে এসছি একটু বাড়িতে। এবছর এই বাড়িতে জন্মাষ্টমী পুজোটা মা করেনি, যদি এই বাড়িতে আমাদের গোপাল নেই, কিন্তু তাও মা এবছর পুজোটা প্রত্যেক বছর করে, এবছর আর করেনি, তাই মাকে একটু প্রসাদ দিতে এসেছি। কষ্ট যেন এবারে যতটা না বাড়িতে কষ্ট হয়েছে, গাড়িতে আসলেই আমার যে কি কষ্ট হয় তোমাদের কি বলবো।
দেখো যা বলি। কই রে বিক্কু খাচ্ছ? মা বাড়িতে খিদে পেয়েছে, বিক্কু খাচ্ছ? এ বাবু, বাবুরে, তুমি এটা গপু দাদাকে দিয়েছিলে তো, গপু দাদা তোমাকে রিটার্ন করেছে।
মাকে খাচ্ছি দেখ।
গপু দাদা বলেছে তিশান খুব ভালো, তাই গপু দাদা ওটা তোমাকে রিটার্ন করেছে। এবার খুশি? তুমি তো কিছুতেই ওটা গপু দাদাকে দিচ্ছিলে না, অথচ দেখো গপু দাদা কত ভালো, তোমাকে দিয়ে দিল আবার। দেখেছো ওটা কি করতে হয়? মা আমি নেবো? ওরে বাবা রাগ দেখো, ও তখন ওটা জোর করে নিয়ে গপু দাদাকে দিয়েছি, ওই জন্য ও নেবে না।
দে দে, আমি খাবো দে, আমি খাবো দে, দে আমি খাবো দে।
দে বাবাকে দিয়ে দে। ওই দেখেছো ওর রাগ দেখেছো? এইটুকু বাচ্চার,
খাবি খাবি?
এইটুকু বাচ্চার রাগ দেখেছো? এই খাবি? ও খাবে, এর বেলায় তুমি খাবে। হ্যাঁ হ্যাঁ, ওই সব খা তুই সারাদিন, তোর ভাত খাওয়া লাগবে না। হ্যাঁ তুমি শুধু ওই সারাদিন ক্যাডবেরিজ খেয়ে বেড়াও।
দেবো, গাড়ি শেষ করে দেবো।
বাবা গেছে? ও বাবা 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 বাবা। এর বেলা তো তুই একটু না বলতে পারিস তো যে মা আমি খাবো না। মুখটা দেখো।
যাও, অনেক ঝড় হয় সন্ধ্যা, অনেক যুদ্ধ হয়েছে, খেয়ে নিতে যা ঘুমো।
হ্যাঁ
এবার আমি দোষটা জুতো
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো পিছনে কিরম হাত দিচ্ছে দেখো, এত পিছনে হাত দিয়ে হাঁটে সারাদিন। বাবা রে, ওরে না না আমার হিরো। হাই,
কি নায়ক মশাই হিসেব দেখছো? নায়ক মশাই হিসেব দেখছো?
আজকে ভিডিওটা শেষ করতে হবে। আজকে বেরিয়েছিলাম খুব রিক্সে, যা বৃষ্টি হচ্ছে ঠিক টাইমে, মানে গেটে আমরা ঢুকছি আর অঝোর ধারা বৃষ্টি হলো। আজকের একটা খুব ভালো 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 দিন গেল। আজকে আর বাড়ালাম না, চলো। বাবা, উফ, তুই কোথায় পড়লি? আমার দাঁত কপাটি করে ভেঙে গেল তো। উফ, আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে আবার কাল। শুভরাত্রি। আবারও সবাইকে janmasthami শুভেচ্ছা। একটাই কথা বলবো, ভগবান সবার মঙ্গল করুক, ভালো করুক, আর যত পাপের যেন তাড়াতাড়ি বিনাশ করতে পারে।